চাকসুতে রাকসুতে ইসলামের পক্ষে ভোট দিয়ে বিদায় দান করেছেন। আগামী দিনে জামাত ইসলামী সহ ইসলামী জোটকে ভোট দিয়ে ইসলামীকে ক্ষমতায় বসিয়ে অন্যায়, অবিচার, দুর্নীতি দমনে জাতি ভূমিকা রাখবে। এই জন্য বলতে চাই, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তাদের দোসরদের দৃশ্যমান বিচার হইতে হবে। আগামী দুই হাজার পঁচিশ সালের মধ্যেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের অন্তত কয়েকটি রায় এই জাতির প্রত্যাশা। যারা আয়নাঘর বানিয়েছে, এই দেশের মানুষ হত্যা করেছে, তাদেরকে জামাই আদর দিয়ে এসি রুম থেকে বের হয়ে সাধারণ সেলে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টির সদ্য দল যারা আওয়ামী লীগকে ক্ষমতার দীর্ঘায়িত করেছে, আওয়ামী লীগকে পনেরো ষোলো বছর ক্ষমতায় টিকিয়ে রেখেছে, আজকে জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এক সময়ের সঙ্গী একটি বড় দল, আজকেও টকশোকে দেখেছি আওয়ামী লীগকে নির্বাচন আনতে তারা চেষ্টা করছে, চেষ্টা সাধনা করছে। এ জাতির সাথে বিশ্বাসঘাতকতা করবেন না দয়া করে, না হলে আওয়ামী লীগের মতো আপনাদেরকেও এই দেশের জনগণ রাজনীতি থেকে বিদায় করে দেবে। প্রিয় ভাইরা, আন্দোলন শেষ নয়, আগামীকাল একটি গুরুত্বপূর্ণ দিন। এই জাতি আঠাশে অক্টোবরকে ভুললে হবে না। আওয়ামী লীগ ফ্যাসিস্টদের ষোলো বছরের ক্ষমতা ওই ষড়যন্ত্র হয়েছে আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে। আঠাশে অক্টোবরের মহান শহীদদের স্মরণ করে আগামীকাল বিক্ষোভ এবং সমাবেশ হবে। সবাইকে সেই সমাবেশে আহ্বান করছি, এই জাতির প্রত্যেকটি কর্ণ কুহরে আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালের স্মৃতি ধরে রাখতে হবে। সেই স্মৃতি থেকে শক্তিতে পরিণত করে আগামীতে একটি ফ্যাসিবাদ মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার প্রত্যয়ে সকল মানুষদেরকে আমরা জামাত ইসলামীর পাল্লা মার্কার ভোট দানের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি এবং আজকের এই গণমিছিলের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।